ইজা সলুহাত সলুহাত সাহিবাল আমাল। কয় নামাজ ওকে, আপনার সবকিছু ওকে। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ঘোষণা করছেন, আসসালাতু ইলা সলাতি কাফফারা। এক নামাজ থেকে অন্য নামাজের ওয়াক্ত আইসা ঢুকতে দেরি হয়, আল্লাহ মাফ করতে দেরি করেন না। এবার যদি বলেন আল্লাহ যে মাফ করে দেন, আরো যে কিছু বাকি রয়ে গেল, ওইটার কি হবে? গুনাহ কিছু বাকি থাইকা যায় না? বললেন যে হুজুর, জীবনে তো বহু অন্যায় করছি, বহু পাপাচার করছি, এমন পাপাচার করছি নিজেকে এত ঘৃণিত মনে হয়, আজকে যদি আমি কবরের বাসিন্দা হয়ে যাই, আজকে যদি ওই কবরে চলে যাই, আমার মরণ ছাড়া আর কিছু নাই। আজকে যদি ওই কবরের বাসিন্দা হয়ে যায়, ওই কবরের বাসিন্দা হলে আপন বলতে কেউ নাই, তাহলে আমরা কোথায় যাব, ভাগবো কোথায়? আল্লাহ ডাক দেয়া বলেন, তোর জন্য নামাজ রাখছি, নামাজ পড়বি, নামাজ পড়তে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি করবেন না, মাফ করতে দেরি করবেন না। এবার যদি বলেন যে সগীরা গুনাহ মাফ হয়, তাইলে কিছু কিছু ওলামায়ে কেরাম বলেন সগীরা গুনাহ মাফ হয়, আবার কিছু ওলামায়ে কেরাম বলেন কবিরা গুনাহও মাফ হয়। ওই কবিরা ওয়ালাদের পক্ষে আমি, কেননা নামাজের মধ্যে যদি কেউ তওবার নিয়ত করে, তাহলে তওবার নিয়ত করতে দেরি, আল্লাহ কবিরা গুনাহকেও মাফ করতে দেরি করেন না, কবিরা গুনাহও মাফ হয়ে যায়। যদি বলেন আরো তো কিছু বাকি রাখা গেল, তাহলে বলবো আল্লাহর রাসূল বলছেন আল জুমআতু ইলাল জুমআতি কাফফারা, এক জুমআ থেকে আরেক জুমায় পা রাখতে দেরি হয়, আল্লাহ মাফ করতে দেরি করেন না, পুরা সপ্তাহটা আল্লাহ মাফ করে দেন, পুরা সপ্তাহটা আল্লাহ মাফ করে দেন। যদি বলেন যে আরো তো কিছু বাকি রয়ে গেল, তাইলে আল্লাহর রাসূলের হাদিসটি মিথ্যা হয় নাকি? আল্লাহর রাসূল ঘোষণা করছেন আর রমাদানু ইলার রমাদানি কাফফারা, এক রমাদান থেকে অন্য রমাদানে পা রাখতে দেরি, পুরা বছরেরটা আল্লাহ মাফ করতে দেরি করেন না। চিৎকার করে সকলে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পুরা বছরেরটা মাফ করে দেন। এবার যদি বলেন যে হুজুর আরো তো কিছু বাকি রয়ে যায়, তাইলে আল্লাহ বলে ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন, পবিত্রতা অর্জনকারীকে পছন্দ করেন। তওবা করতে দেরি, আল্লাহ পুরা জীবনেরটা মাফ করতে দেরি করেন না, পুরা জীবনেরটা মাফ হয়ে যায়।